হুম
কিন্তু এক রুম থেকে আরেক রুমে নাস্তা ট্রলি হিসেবে ব্যবহার করতে পারবেন।
আর
বাচ্চাদের খেলনা, কাপড় চোপড়, পেঁয়াজ, আলু সবকিছু storage, multi storage.
হুম স্টোরেজ multi multi use, ঠিক আছে।
আপনারা চাইলে কাপ পিরিচও গুছায় রাখতে পারবেন, খুব সুন্দর লাগবে।
হ্যাঁ সবকিছু মাল্টি ইউজ তো, যে আপনি নিজেরটা নিজের কাছে।
এটা কত ভাই? এটা কত? এটার দাম বল।
এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে এসেছি আপনারা আমার সবার প্রিয় জারাস কিচেনে। আর রাসেল ভাই দেখতেছি অনেক খুশ মেজাজ, অনেক খুশি খুশি, নিশ্চয়ই আমাদের জন্য ধামাকা আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে দেখতেছি যে একদম খুব সুন্দর করে একদম কিছু হাইডিং কিছু রেট রেখে লিখে রাখছেন, মনে হয় আজকে কিছু ধামাকা, বাম্পার ধামাকা থাকবে।
অবশ্যই থাকবে, ঠিক আছে। জারাস কিচেন মানেই তো ধামাকা, আর রাসেল ভাই মানেই ধামাকা।
আচ্ছা ভাই, ধামাকা যেহেতু দিবেন, আপুদের জন্য এমন ধামাকাই দিয়েন যেন আপুরা পুরো মাস জুড়ে যেন অফার প্রাইসে জিনিস কিনতে পারে, কারণ বাণিজ্য মেলার মাস ভাই।
জি হ্যাঁ আচ্ছা শুনেন শুনেন, এই যে এই কথাটা বললেন না, এটার জন্য আজকে হাইডিংটা এই প্রাইসটা এইভাবে রাখছি। আমি কিন্তু দশ তারিখ পর্যন্ত কিন্তু একটা কিচেনের ধামাকা ছিল, ঠিক আছে, ওইটা কিন্তু আমি শেষ অলরেডি, ঠিক আছে না, পাঁচ তারিখে ক্লোজ করছি এটা আমি, পাঁচ তারিখের পরে আমি আর করতে পারি না, ঠিক আছে, প্রোডাক্ট শেষ, কিছু করে না, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, শেষ। আচ্ছা আচ্ছা, কারণ প্রোডাক্ট শেষ।
তারপরে এখন আপা আপনার হিসাবে কি বলছেন, জানুয়ারি মাস বাণিজ্য মেলা, ঠিক আছে।
হ্যাঁ, অনেকে আছে ভাই ছোট বাচ্চা নিয়ে বাণিজ্য মেলা যাইতে পারে না, আমি নিজে তিন বছর ধরে যাই না।
আচ্ছা আজকে আজকে জারাস কিচেনে বাণিজ্য মেলা, শুধু এটাই না, বাণিজ্য মেলার থেকেও যদি কম রেট না হয়, ঠিক আছে, আমি রাসেল কথা দিতেছি, যে প্রোডাক্ট আমার থেকে কম পাবেন আমি ওটা ডবল টাকা জরিমানা দিব।
আচ্ছা আচ্ছা, তো দেখি হাইডিং কি দিয়ে শুরু করবো ভাই?
প্রাইস কিন্তু প্রাইস কিন্তু হাইডিং
এটা দিয়ে শুরু করি ভাই।
সব। কোনটা এটা?
আপনার পিছনে এই জিনিসটা অনেক কিউট, আমি আসার পরে দেখতেছি।
আচ্ছা এটা হচ্ছে একটা প্লেট র্যাক। আমরা প্লেট র্যাক গুলো যেমন আমার কাছে বেসিক্যালি যেমন বড় প্লেট র্যাক মানে বড়টা থাকে, বড় থাকে, অনেকে কিন্তু জায়গা কিন্তু সবার সেম হয় না, সেম হয় সেম কিন্তু হয় না।
হুম,
সেম না হওয়ার কারণে কি হয়, ঠিক আছে, যেমন অনেকে জায়গা সংকীর্ণ বা পারে না, ঠিক আছে, যে সবার কিন্তু সবার কিচেন কিন্তু একরকম থাকে না। এটার জন্য আজকে কিন্তু এই কিচেন র্যাকটা নিয়ে আসছি, ছোট্ট ছোট্ট, ব্যাস এটাই, ঠিক আছে।
যাদের কোজি কিচেন, খুব ছোট্ট কিচেন অর্গানাইজ করে রাখার জন্য বেস্ট।
এটা হচ্ছে দেখেন চারটা তাক আছে, এক দুই তিন, প্লেট র্যাকের জন্য। যেমন দেখছেন প্লেট র্যাক নিচে থাকে এবারে,
হুম, না এবার নিচে রাখছে, কারণ কি এটা ঠিক আছে ভাই, কারণ প্লেট র্যাকটা উপরে থাকলে অনেক সময় কাত হয়ে যাওয়ার, বেশি প্লেট রাখলে কাত হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে,
এবং ডাস্ট ট্রে সহ,
মানে পানি ড্রেনিং হবে যে, সেই ড্রেনিং ট্রেটা আপনারা জাস্ট টান দিবেন, পানিটা টেনে ফেলে দিবেন।
এবং কয় বছর গ্যারান্টি দিলে আপনার ভিউয়ার্সরা খুশি হবে।
একশো বছর দেন ভাই।
আমি তো ঝুললেও তো কিছু হয়
ভাই আপনার কি ঝুলাঝুলি না করলে ভালো লাগে না?
না, না না, এটা হচ্ছে আপু একটা কথা বলি, ঠিক আছে, আমাদের কথা কিন্তু পাবলিক মানে ভিউয়ার্সরা কিন্তু প্রোডাক্ট কিনে।
কিছু হলেই উঠা যায়, কিছু হলেই উঠা যায়। হ্যাঁ ঠিক,
এখন আমি এটা বললাম যে অনেক হেভি, ঠিক আছে, টেলে হইলো, এই জন্য এই জন্য জাস্ট একটু ডেমো দেখানোর জন্য এই কাজটা অন্তত করি, ঠিক আছে, না বলবেন যে রাসেল ভাই ঝুলে, ঠিক আছে।
অনেক হেভি, প্রমাণ লাগবে, প্রমাণ। আরেকবার দেখান তো, আরেকবার দেখেন রাসেল ভাই, আমরা দেখতে চাই। ঝুলন্ত রাসেল ভাই
আচ্ছা এটা এটা হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি।
দেখাচ্ছি এরপরে। আচ্ছা ভাই, এটার মধ্যে আমি একটু বলি, আমার ভালো লাগতেছে না, এত সুন্দর জিনিস, কটা স্যুপ বাটি, চায়ের কাপ, হাফ প্লেট, ফিন্নি, তারপর হলো স্যুপ বাটি, মানে সবকিছু মিলে প্লেটলেট সহ রাখলে আপনি এটার উপরে কেতলি টেতলি সাজা রাখেন না, milk pot, super pot, casserole, সেই লেভেলের সুন্দর জিনিস।
কি হইব? হুম হুম সব A to A to Z সব সব রাখা যাবে, সব রাখা যাবে।
আর আবার সাইডে চাইলে কিন্তু আপনারা ছোট ছোট হুক দিয়ে কিন্তু মগ গ্লাস এগুলোও কিন্তু রেখে দিতে পারবেন, খুব সুন্দর।
এক বড় একটা অ্যাডভান্টেজ আছে, জীবনে দেখছেন এত বড় র্যাক ওয়াল মাউন্ট হয়, এটা ওয়াল মাউন্ট করে
কি ভাই? না তো আপনি কি এরিয়া এতক্ষণ দেখলেন খেয়াল করে?
আমি এক দুই তিন চার, চারটা ফটো দেওয়া আছে।
হ্যাঁ,
আমি কিন্তু এখানে রয়্যাল প্লাগ স্ক্রু দিয়ে দিচ্ছি। যদি চান যেটা আমি দেয়ালে সেট করব না, মশলার জার, প্লেটের জার, ঠিক আছে, অনেকে সিঙ্কের উপরে রাখে, অনেকে কিচেনের পাশে রাখে, ঠিক আছে, আপনি চাইলে এটা ওয়াল মাউন্ট করতে পারবেন,
ওয়াও, দেয়ালে সেট করলে মশলা, মশলার জারটা রাখলে আরো সুন্দর লাগবে, প্লেটের জার, মশলার জার সুন্দর হবে। হ্যাঁ, ওয়াল মাউন্ট। আবার এটার উপর ধুয়ে ধুয়ে রাখলে কিন্তু ঝরে ঝরে নিচে পানিটা পড়ে যাবে, সুন্দর হবে।
সারা জীবনে কালার ফ্যাট হবে না, ঠিক আছে।
ওয়াও,
আচ্ছা প্রাইজে আসি।
আচ্ছা
এটা কিন্তু আমার নিউ লঞ্চ এবং হচ্ছে এটা প্রাইস কিন্তু এটা থাকবে না, এটা কিন্তু ট্রেড ফেয়ারে আমার এই আছে, বাণিজ্য মেলা যেটা করতেছে আমি তিন হাজার আটশো। এবার আজকে যেটা দিব
ভাই ধামাকা দিবেন ভাই, ধামাকা
ভাই, রাসেল ভাই তো ধামাকা দিবে ইনশাল্লাহ, ঠিক আছে। আজকে যেটা থাকবে শোনেন, আপনি বিজন থেকে পাবলিশ হবে একবার একত্রিশ ডিসেম্বর পর্যন্ত, সরি একত্রিশে জানুয়ারি দিন দেখছেন ওই যে প্রিভিয়াস একটা দিয়েছিলাম ওইটাই আসছে।
ইনশাআল্লাহ। একত্রিশ ডিসেম্বর না জানুয়ারি, ডিসেম্বর তো গেছে। হ্যাঁ, আমি একটা জিনিস একটু বলি, অনেকে না চিন্তা করে কি এগুলো গ্যালভানাইজিং।
আচ্ছা
ভাইয়া যখন এটা টান দিল, আমার প্রথম নজর ছিল যে রং উঠে কিনা, এগুলো রং কিচ্ছু হবে না।
না না না, এটা তো দেখেন স্মুথ, এটা দেখেন এটা স্মুথ, ঘষলেও কিছু হবে না, ঠিক আছে। অনলি
হ্যাঁ ভাই, দামটা দেখান এবার।
দুই হাজার, ভাই এত বড় একটা র্যাক দুই হাজার আটশো টাকা, আর কি বলবো বলেন,
আটশো টাকা। মানে আমি বলি বাণিজ্য মেলা যাওয়া আসার ভাড়া দিয়ে হয়ে যাবে।
ভাড়া লাগবো, ভাড়া লাগবে না।
হ্যাঁ, এত সুন্দর একটা জিনিস না নিলে কিন্তু মিস করবেন।
আচ্ছা গেল এটা।
এরপরে কি দেখবো ভাই?
আচ্ছা স্টোরেজটা, স্টোরেজ দেখাই, এগুলো তো বা এগুলো নিয়ে বলার কিছু আর নাই আমার মনে হয়।
এগুলো দেখেন, এগুলো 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 হ্যাঁ, স্টোরেজ।
আচ্ছা
আমাদের যেই অফার গেছে ডিসেম্বরে, আমাদের প্রোডাক্টই শেষ হয়ে গেছিল, আবার নিউ ইয়ারের জন্য নতুন করে আনা।
নাই নাই, নতুন করে আনা, ঠিক আছে।
আর আমার বাসায় তো আপনারা এটা অলরেডি দেখছেন, আমি আনবক্স করে দেখাইছি।
আচ্ছা এটা কিন্তু যে প্রতিটা কিন্তু হুইল হবে, ঠিক আছে, চাকা হবে।
হ্যাঁ, এক রুম থেকে আরেক রুম নেওয়ার।
দেখেন আগের স্টক যে শেষ হয়েছে তার প্রুফটা আমি আপনাকে দেখাই। দেখেন আমার কিন্তু এই যে নতুনটা নামাইতে হয়েছে, ঠিক আছে, চাকা লাগাই নাই, চাকা লাগানো নাই।
হ্যাঁ, চাকা লাগানো হয়নি।
এগুলার কাজ তো বোঝেনি, মনে করেন একটা কাজের পরে বললেন যে দুইটা পেঁয়াজ আনো, একটু বলে বলবেন যে একটা আলু নিয়ে আসো, এমনি বিরক্ত হয়ে যায়। আর ছেলের বললেও ছেলেও বিরক্ত হয়ে যায়, আর মেয়েরে বলবে একবারে আপনার সামনে এনে দিবে, আপনার যে করা লাগে নেন, তারপরে আবার ঠিক আছে জায়গাটা জায়গায় চলে যাবে।
হ্যাঁ, যেহেতু এখানে নিচে হুইল লাগানো আছে, তাই ধাক্কা দিলে তো চলে যাচ্ছে।
আচ্ছা তিনটা ভেরিয়েশন আপু, এটাও কি দেখান লাগবে?
আচ্ছা,
নন ম্যাগনেটিক স্টিল আগেটা কিন্তু দেখাইছিলাম, চুমুকটা তো দেখাবো,
চুম্বকটা কোথায় ভাইয়া? চুম্বকটা তো আমরা দেখাচ্ছি যে চুম্বক,
নন ম্যাগনেটিক স্টিল।
এটা তো নন ম্যাগনেট, এটা তো চুম্বক, এটা মানবো কেমনে? আগে দেখান। ও রে না, ঠিক আছে। বা আমি কিন্তু, আপনি কিন্তু রাগ করেন না, আমি কিন্তু অডিয়েন্সের তরফ থেকে আপনারা জিজ্ঞেস করতেছি।
না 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 অবশ্যই মাছ, ঠিক আছে ঠিক আছে। এটা এরকম নতুন মাল দেন লিমিটিং করা, ঠিক আছে, আমি এখনো খুলিনি, খোলা হয়নি, খোলা হয়নি।
হ্যাঁ, এখন পর্যন্ত এটার উপরের পলিটাও খোলা হয়নি।
আর এই যে চাকা, এই যে চাকাগুলো আপনারা লাগাই নেবেন, ঠিক আছে, একেবারে সহজে সব জানে, এগুলো এগুলো বলার বলার কিছু নাই।
ভাই এগুলো কোয়ালিটি সম্পর্কে জানি ভাই, দাম বলেন, দাম বলেন ভাই, দাম বলেন, দাম বলেন।
আচ্ছা তিনটা ভেরিয়েশন, পাঁচ থাক, চার থাক, তিন থাক, সবাই জানে রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
মানবো না, না মানবো না।
মানবেন না? কত হলে মানবো? আচ্ছা দুশো যদি কম রাখি তাহলে মানবো?
আপনি ভালো করে একটা দাম বলেন ভাই, যেন আমার আপুরা কিনতে পারে।
আপনার আপুরা না, আপনার ভাইয়ারাও আজকে কিনবে। বড়টা জিরার দামে হীরা,
জিরার দামে হীরা না, আমরা এটা পাচ্ছি কত? চার হাজার পাঁচশো টাকা।
বড়টাই চার হাজার পাঁচশো।
বড়টা পাঁচ সাড়ে পাঁচ টাকারটা, সাড়ে পাঁচ টাকারটা পাচ্ছি হচ্ছে চার হাজার পাঁচশো।
হুম, তারপরে
আর এখানে আমরা সাড়ে চার টাকারটা পাচ্ছি তিন হাজার ছয়শো, একদম বাণিজ্য মেলার চেয়েও কম রেটে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে সাড়ে তিন টাকা, তিন হাজার টাকা। তো এর চেয়ে অফার, এর চেয়ে অফার কেমনে হয় আমি তো জানি না, আমার তো জানা নাই।
তিন হাজার, তিন হাজার ছয়শো, চার হাজার পাঁচশো।
এখন দেখি,
আচ্ছা আমি কিন্তু ব্ল্যাক লাভার,
সেটা জানি ভাই, ব্ল্যাক প্রোডাক্ট থাকে আপনার।
ঠিক আছে, কারণ ব্ল্যাকটা আমার কাছে, ঠিক আছে, এমনি ভালো লাগে, ঠিক আছে।
এটা আমার বাসায় নিচ্ছি, এটা এত সুন্দর, আমার এত ভালো লাগছে।
আচ্ছা এটার মধ্যে দুইটা ভেরিয়েশন হয়, দুইটা ভেরিয়েশনটা যদি বলি, ঠিক আছে, যেমন সবগুলো তো রাখা সম্ভব না, কেউ রিং পছন্দ করে, কেউ আবার টপ পছন্দ করে, ঠিক আছে, যার যেটা ভালো লাগে বলবেন।
হুম হুম আচ্ছা,
আমি চার থাকটা শুধু টপ দিয়ে দেখাইছি, এটা এটাও টাকা লাগাই নিয়ে দেখছেন, সব নতুন লক, সব নতুন, কারণ তো আমার আগের স্টক কিন্তু ক্লিয়ার পুরো, এটার জন্য লক হয়, ঠিক আছে।
হ্যাঁ সব নতুন আসছে, সব নতুন আসছে।
এটা জানে সবাই, এটা কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল, এটা প্রিভিয়াসে এক হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে চার হাজার পাঁচশো দিচ্ছি।
হুম আচ্ছা,
আজকে যেটা থাকবে, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো একত্রিশে জানুয়ারি পর্যন্ত যারা অর্ডার করবে, বড়টাই
তিন হাজার আটশো টাকা।
পাঁচ টাকারটা সাড়ে পাঁচ টাকার, সাড়ে পাঁচ টাকা।
পাঁচ, সাড়ে পাঁচ টাকা, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
এখানে তো মশলা ডিব্বাগুলো রাখতে পারবেনই, ঠিক আছে বা এগুলা এগুলা বলবো যে ঠিক আছে না, এটার মধ্যে আপনি আলু, পেঁয়াজ, রসুন যেগুলো আপনি স্টোরেজ করে রাখেন, খাটের নিচে যেগুলো রাখেন।
হ্যাঁ, কি কি রাখা যায় আমার চ্যানেলে কিন্তু ভিডিও দিয়ে দিছি অলরেডি। কি সুন্দর ফল সবজি, উপরটা মশলা রাখলেন, ব্লেন্ডার রাখলেন, বা পানির জিনিসপত্র রাখতে পারলেন, সুন্দর।
আমরা কি করি, বাজার থেকে আর সবজি এনে করে রাখি সবার আগে খাটের নিচে, খাটের নিচে কিছু ইঁদুর তেলাপোকা খায়।
খাটের নিচে কিন্তু এগুলো গুছায় রাখা যায়,
আপনি যদি চান এক জায়গার মধ্যে সবগুলো রাখতে পারতেছেন, ঘরের যে কোনো এক কোনো আপনি এটা ভালো লাগে দেখতে, ভালো লাগে, ভালো লাগে দেখতে।
আর গুছানো সুন্দরও লাগবে, টিপ টপ লাগবে। সেটাই।
আচ্ছা
উপরে একটা স্পাইস, ভাই ওই স্পাইস জারটা এটার উপর একটু রেখে দেখেন না, এই যে এস এস এরটা মুভিংটা কি সুন্দর একটা, মানে সাজানোর কোনো শেষ নাই।
এখানে আপনি মশলা জারগুলো সুন্দর রাখতে পারবেন, একটা ব্লেন্ডার রেখে দেন, আপনার সাজানটা যার যার ব্যক্তিগত ওপিনিয়ন।
হ্যাঁ হ্যাঁ, যার যার হ্যাঁ অভিরুচি। তো আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর রাউন্ড ঝুড়ি আছে, সেগুলো দেখাবো।
আবার বলি, এটা বলি কত, এটা বড়টা পাঁচ থাকেরটা তিন হাজার আটশো, চার থাকেরটা যারা অর্ডার করবে চার থাকটা রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো, প্রিভিয়াসে এক হাজার ক্যাশব্যাক দিয়ে সাড়ে চার হাজার, আজকে পনেরোশো নাই, তিন হাজার,
এটা তিন হাজার আটশো। আচ্ছা, আল্লাহ, অনেক অনেক কিন্তু অফারে আপনারা পাচ্ছেন।
তিন হাজার।
আমরা কিন্তু নতুন বছর উপলক্ষে আপনাদেরকে তো জনে জনে গিফট দিতে পারবো না, সেই জন্য আমরা একদম প্রোডাক্টের প্রাইস রিডিউস করে দিয়েছি যেন আপনারা সবাই কিনতে পারেন।
না না, এটার জন্য
এটা কত ভাই?
এটা দেখেন, এটা এটা কিন্তু এটা রোবট কিন্তু, এটা হচ্ছে আপনি
এটা তো মাল্টিপারপাস। এটা আপনি মেহমান আসলে এটার মধ্যে নাস্তা নিয়েও কিন্তু এক রুম থেকে আরেক রুমে নাস্তা ট্রলি হিসেবে ব্যবহার করতে পারবেন।
হুম আর
বাচ্চাদের খেলনা, কাপড় চোপড়, পেঁয়াজ, আলু সবকিছু storage, multi storage.
হুম স্টোরেজ multi multi use, ঠিক আছে, হ্যাঁ সবকিছু মাল্টি ইউজ তো, আপনি নিজেরটা নিজের কাছে।
আপনারা চাইলে কাপ পিরিচও গুছায় রাখতে পারবেন, খুব সুন্দর লাগবে। এটা কত ভাই? এটা কত? এটার দাম বলেন।
এটা রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো, এক হাজার ক্যাশব্যাক আছে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। জিনিসটা কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে যেটা বললাম গেস্টদের সামনে খাবার নিয়ে যাওয়ার জন্য এটা কিন্তু বেস্ট, খুব সুন্দর।
অনেক সুন্দর, সবকিছুর জন্যই বেস্ট। আচ্ছা স্টোরেজ যখন দেখাইছি আর একটা স্টোরেজ দেখাই, ঠিক আছে, এটাও দেখাই দিই, ঠিক আছে। এটা দেখেন, এটা কিন্তু এটা থাকবে না, ঠিক আছে, এটা এটাও কিন্তু সেম কাজেরই। এটার মধ্যে যদি চান আপনি ওই যে এই যে আমরা যেমন এই যে এগুলোর মধ্যে স্টোরেজ করে রাখছিলাম আলু পেঁয়াজগুলো, সেগুলো এগুলোর মধ্যে কিন্তু স্টোরেজ করে রাখতে পারবেন। আপনি আলু রাখেন, পেঁয়াজ রাখেন, বাচ্চাদের মানে চার থাক।
টোটাল হচ্ছে চার থাক,
আপনি বাচ্চাদের কি বললেন, কাপড় চোপড়ের কথা বললেন, কেন আমি বই রাখ বই খাতা রাখবো, সবই রাখা যাবে, ঠিক আছে।
কাপড় চোপড়, বই, খেলনা সবকিছু রাখা যাবে সব।
টোটাল মাল্টি মাল্টি ইউজ।
আর এটা না সাইডে ব্যারিকেডটা থাকার কারণে এখানে কাপ পিরিচ সবকিছু, গ্লাস গ্লাস রাখা অনেক ডিপ, অনেক ডিপ, একটা গ্লাসের সমান ডিপ
অনেক ডেট, অনেক ডেট, অনেক ডেট, অনেক ডেট, অনেক ডেট। আপনি গ্লাসগুলো উপুত করে রাখলেও কিছু হবে না।
গ্লাস গুলো রাখা যাবে। মানে গ্লাস, মগ, বাটি, প্লেট সবকিছু কিন্তু এখানে অর্গানাইজ করে রাখা যাবে।
রেগুলার প্রাইস তিন হাজার আটশো।
কত ভাই? এটা আমার মনে হচ্ছে আমি নিজে একটা নিয়ে যাই ভাই, এটা এত সুন্দর।
না না না, আটত্রিশশো না, আজকে কিন্তু আটশো ক্যাশব্যাক থাকবে।
তাহলে কত টাকা এটা? তিন হাজার টাকা। তিন হাজার টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। বলা যায় না ভাই, আমার এটা বিশ্বাস নাই, আমিও নিয়ে যেতে পারি। স্টক শেষ হয়ে যাওয়ার আগে আগে আসতে হবে।
না আপু কিন্তু নেয়, আপু যেটা ভালো লাগে না, যেটা ভালো লাগে ওটা নিয়ে নেয়।
আমার যেটা ভাল লাগে আমি এটা দেরি করি না, কারণ কি পাওয়া যায় না, পকেটে টাকা থাকে প্রোডাক্ট থাকে না।
আচ্ছা, এটা একটা স্পাইস জার, এটা সামনে যেহেতু আছে এটা বলে দিই। আমরা এটা আপনার কি কি রাখতে পারবো, প্রথমত চাকুগুলো এখানে রাখতে পারবো আমরা, কাটিং বোর্ড পিঁড়িগুলো কোথায় রাখবো, আপনি পিছনে রাখতে পারবেন, ঠিক আছে, সুন্দরভাবে কাটিং বোর্ডটা পিছনে অথবা রুটি বানানোর পিঁড়িটা, মশলার জারগুলো সুন্দরভাবে আমরা এখানে, অনেকে মশলার জার চায় না যে স্পাইসেসে ভালো জার আছে কিনা, এটা আপনি চামচগুলো এখানে রাখতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হুম
এটা রেগুলার প্রাইস চার হাজার আটশো।
হুম না না মানবো না, হবে না রাসেল ভাই, আপনার সাথে যা না না আপনি কমায় না দিলে কি যায় নাকি?
আনবে না? আচ্ছা না, আচ্ছা ঠিক আছে, চার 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 হাজার দুশো, চার হাজার দুশো, ঠিক আছে।
ভিডিওই জমে না ভাইয়া যদি অফার না দেয়।
আচ্ছা এটা লেখা নাই, ঠিক আছে, তারপরে চার হাজার দুশো টাকা রাখবো, দুশো
চার হাজার দুইশো টাকা। দেখছেন, আপনাদের জন্য আমার ভাইয়াকে রিকোয়েস্ট করতে হয়, কিন্তু চার হাজার দুইশো টাকা এখন নিতে পারবেন।
না, এটা চার হাজার আটশো টাকাই প্রাইস সব জায়গায়।
ভাইয়া সবকিছু তো বুঝলাম ভাই, এটা কি?
এটা কি?
হ্যাঁ এটা তো বুঝতেছি না, মাথার উপর দিয়ে যাইতেছে, দোলনা কেমনে?
এটা এটা দোলনা, দোলনা, দোলনা হচ্ছে এখানে ঝুলাইয়া, ঠিক আছে, আপনি কিছুর সাথে বাইরে দুলবেন না।
সত্যি আমি তো সেটা বলতেছি ভাই, আমার বোকা বানাইতেছে।
এটা এটা হচ্ছে ওভেন র্যাক। আমরা যেমন ওভেন র্যাক খুঁজি অনেক সময় দেখা যাচ্ছে চার থাক পাঁচ, কেন এখানে আমরা রয়্যাল প্লাগ স্ক্রু দিয়ে দিব, ঠিক আছে, জাস্ট ওয়ালের মধ্যে, ঠিক আছে, এভাবে ঝুলাই ওয়াল মাউন্ট করবেন, এখানে ওভেনটা সুন্দরভাবে রাখতে পারবেন, ঠিক আছে।
ওভেন এদিকে অ্যাঙ্গেলের মতো বসানো হবে। আচ্ছা মাউন্ট করে নেবেন। ও আচ্ছা আচ্ছা,
ওভেন র্যাক অনেকে চান যে যা রাখেন, আমি ওভেনের জন্য আমি ওভেনের জন্য করে নিয়ে আসছি।
শুধু ওভেন না, ব্লেন্ডার ট্লেন্ডার মাল্টিপারপাস, মাল্টিপারপাস, খুব সুন্দর।
এখন এগুলো তো সবই মাল্টি মাল্টি ভাই, এটা দেন কত বড় সিঁদুর দিচ্ছি, আর রয়্যাল প্লাগটা যদি দেখাই, ঠিক আছে, এ হচ্ছে রয়্যাল প্লাগ স্ক্রু, কত মোটা রয়্যাল ভাই, ওভেন সেভেন, হ্যাঁ এটাই, ঠিক আছে।
ওয়েট নিতে পারবে কিন্তু এগুলো। ওরে বাপ রে বাপ, এগুলো আছে না ক্যাবিনেট করে যেগুলো ক্যাবিনেটের, কারণ আমার বাসায় কাজ হয়েছে তো এগুলো এখনো দুই চারটা পড়ে আছে বাসায়।
আচ্ছা এগুলার এটা বলি, এটা রেগুলার প্রাইস চার হাজার দুশো টাকা।
হ্যাঁ কত?
আজকে যেটা রাখবো, আপনার ভিডিও যেদিন পাবলিশ হবে পুরো একত্রিশে জানুয়ারি পর্যন্ত যারা অর্ডার করবে অনলি দুই হাজার আটশো টাকা।
দুই হাজার আটশো। যাক এটা রিজনেবল শুনে ভাল লাগতেছে, মানুষ কিনতে পারবে।
না ওভেন দেখ সবারই অনেকে চায়, অনেকে চায়, এত অনেকদিন দিতে পারি নাই, ঠিক আছে।
প্রত্যেকটা জিনিসই কিন্তু কম দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ সেটাই।
আচ্ছা হারিস টান যাই, এটা সম্পর্কে বলার কিছু আছে কি?
না ভাই, ডাইনিং এর সাইডে একদম সুন্দর করে হাঁড়ি পাতিল ভাত তরকারি সব রাখা যাবে,
এটা এটা কিন্তু সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এটা এসকেবির একটা পণ্য, S K B furniture, not magnetic steel, S K B ফার্নিচারের, ঠিক আছে।
non magnetic.
একটা জিনিস যদি দেখাই আপনি, এটার হাড়ি স্ট্যান্ড গুলোর একটা ভেরিয়েশন আছে। ভেরিয়েশন বলতে এটা কিন্তু এক একটার কিন্তু এক এক রকমের সাইজ। আমরা যেমন ফ্রাই প্যান যদি রাখি একটু চিকন লাগে, ফ্রাই প্যান এখানে রাখলেন, কড়াইটা এখানে রাখলেন, সব সমান না।
সব পাতিল তো আর সমান হয় না।
দেখেন এটা প্রতিটা কিন্তু গার্ড আলাদা আলাদা আছে। আর কত, হ্যাঁ, আর কত বড় মজবুত
সবচেয়ে বড় পাতিলের গ্যাপ এটা। এই যে, এই যে, এই যে বলছি না একটু আগে, ঝুলন্ত রাসেল ভাই।
না না, এটা বুঝাই কেন, মানে কতটুকু ওয়েট সে নিতে পারে এটার জন্য, ঠিক আছে।
আপনি রাগ করেন কেন? আমি তো ঠিকই বলছি।
আচ্ছা, এটা সম্পর্কে বাড়ায় বলার যদি আমার কিছু নাই, এটা কারণ এসকেবির ব্র্যান্ড, নিজে যে কত বড় একটা ব্র্যান্ড সে নিজে জানে,
আর এটা এমনি আমাদের শপের খুবই হিট লিস্ট একটা প্রোডাক্ট।
ঠিক আছে। রেগুলার প্রাইস তিন হাজার আটশো, ক্যাশব্যাক দিয়ে তিন হাজার পাঁচশো দিছিলাম।
বলেন ভাই।
আজকে যেটা থাকবে আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো একত্রিশে জানুয়ারি পর্যন্ত।
মাত্র দুই হাজার পাঁচশো টাকা, এর চেয়ে ধামাকার হয় না। একত্রিশে জানুয়ারি পর্যন্ত অফার থাকবে, আপনারা আসবেন, দেখবেন, কিনবেন, প্রোডাক্ট ফুরিয়ে যাওয়ার আগে আসবেন।
আচ্ছা, অনেকে তো চায় হাড়ি স্ট্যান্ডই দেখাই, অনেকে চায় না যে আমি মনে করেন যে এসএস নিব না, আমি ব্ল্যাক হাড়ি স্ট্যান্ড নিব।
এরপর কি আছে ভাই? হ্যাঁ হ্যাঁ
এটা কতটুকু মজবুত কে আপু, এটা ওদিন কেমন আমি বসে দেখাইছিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
যদি আমি দেখেন এটা টুল, একটা টুল কিন্তু না, এটার মধ্যে আমরা কি করি, আমাদের এটা এটার কাজটা আমি বলি, প্রতিটা বাসায় ইঞ্চিটা যদি দিই চুলোর পাশে, চুলের পাশে দেখবেন কি বারো ইঞ্চির একটা জায়গা গ্যাপ, চুলার সাইডে, চুলার সাইডে বারো ইঞ্চি একটা গ্যাপ থাকে, ওই জায়গার মধ্যে খুরচুন আবি যাবি এগুলা দিয়া সবাই রাখে।
হ্যাঁ মাল্টিপারপাস এটা। কিচেনের সাইডে, চুলা সাইডে, চুলা সাইডে, হ্যাঁ, বা ওয়েস্টেজই পড়ে থাকে জায়গাটা।
আর রান্না করে তো পাতিল পুতিল আমরা এলোমেলো করে রাখি, এলোমেলো করে রাখবে না, ওই জায়গাটাকে আপনি সাপোর্ট করতে পারবেন। দেখেন অনলি বারো ইঞ্চি একটা জায়গা লাগে, এক ফিট।
আর একটু উঁচা করে লাগালে থাক কিন্তু একটা বাড়বে।
না, অবশ্যই প্রতিটাই ওয়াল মাউন্ট করার ব্যবস্থা আছে। আপনি যদি চান যে আমি একটা করব, তাহলে আপনার তিন থাকটাই চার থাক হয়ে যাবে।
একটু উঁচা করে লাগাবো তাহলে নিচে আরো জায়গা পাচ্ছেন, চার থাক হয়ে যাবে,
চার থাকটা যদি ওয়াল মাউন্ট করেন, চার থাকটা পাঁচ থাক হয়ে যাবে।
পাঁচ থাক হয়ে যাবে, ছয় থাক, ছয় থাক হয়ে যাবে।
পাঁচ থাকটা যদি ওয়াল মাউন্ট করেন, পাঁচ থাকটা ছয় থাক হয়ে যাবে। আর যদি ওয়াল মাউন্ট না করেন তাহলে চার পাঁচ তিন, এটা তো হবেই। বা এটা কিন্তু আজকে অনেক ক্যাশব্যাক আছে।
কত টাকা ক্যাশব্যাক ভাই?
এটা ছিল প্রিভিয়াসে, প্রিভিয়াসে আমার ভিডিও যারা দেখছেন সবাই জানে এটা। এটা ছিল তিন হাজার পাঁচশো, এটা চার হাজার পাঁচশো, এটা পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা,
আবার বলি, তিন থাকটা তিন হাজার পাঁচশো, চার থাকটা চার হাজার পাঁচশো, পাঁচ থাকটা পাঁচ হাজার পাঁচশো।
চার থাকটা চার হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
বা কতটুক যে হেভি এটা তো বলার অপেক্ষা না।
আপনি নিজে উঠে দেখালেন তিন থাকেরটা, পাঁচ থাকেরটা তো আরো মজবুত।
আচ্ছা, এখন এখন তিন হাজার পাঁচশোটা এখন তিন থাকটা যারা অর্ডার করবে না, ওটা দাম না,
ও যেটা বলছেন এটা দাম না? ই আল্লাহ, তাহলে এতক্ষণ কি বললাম? এটা দুই হাজার পাঁচশো। দেখছেন আপনাদের জন্য ধামাকা অফার। কি করবেন জানেন? এসে বলবেন কে আপু চ্যানেল দেখে আসছি, তাইলে কিন্তু এই দামটা দুই হাজার পাঁচশো।
প্রতিটাই খুলে দিলাম, প্রতিটাই খুলে দিলাম,
তিন তাক হচ্ছে দুই হাজার পাঁচশো, চার তাক হচ্ছে মানে তাকের চেয়ে দাম কম, ঠিক না?
থাকের চেয়ে দাম কম।
চার তাক তিন হাজার পাঁচশো।
আপা যেই ওয়েট আছে এগুলো, কারণ আমি তো বলছি একটা নর্মাল প্রোডাক্ট হলে কি বসে দাঁড়ানো যেত না। আপনি দুই বছর পর কেজি হিসেবে যদি বেচেন, আমি যে থাক রেট দিচ্ছি সেম দামে বেচতে পারবেন।
আচ্ছা, এরপরে ভাইয়া আমরা কিচেনের গুলো একটু দেখাই,
অ্যাক্সেসরিজ,
অ্যাক্সেসরিজ গুলো। অ্যাক্সেসরিজ দেখতে ছোট হলেও এগুলো তো অনেক জিনিস আছে।
এটা হচ্ছে এটা হচ্ছে আমরা প্রথম নাইফ গুলো এখানে রাখবো। এটা কিন্তু একটা লোটাস ব্র্যান্ডের three zero four grade S S লেখাই আছে।
হ্যাঁ, লোটাস খুবই খুবই হাই কোয়ালিটি ব্র্যান্ড।
আমরা কিচেন তাওয়ালটা এখানে রাখবো, মশলা ডিব্বাগুলো এখানে সাজা রাখবো, চামচ এখানে রাখবো, কোনো কিছু ঝুলানো যদি হয় এখানে ঝুলে রাখবো। সবচেয়ে অ্যাডভান্টেজ সেটা হচ্ছে ওয়াল মাউন্ট হবে
আমাদের কিচেনের সাইডে দেয়ালে কিন্তু জায়গা থাকে, সেখানে আমরা কাপ, পিরিচ, মগ, চামচ, টাওয়াল, একটা হাত মোছার টাওয়াল, মশলার জার সবকিছু আমরা।
কিচেনের সাইডে। চামচ চামচ চাকু সব রাখতে পারবেন।
এছাড়া এখানে কিন্তু অপশন আছে বড় বড় চপিং নাইফ গুলো রাখার জন্য।
সুন্দর। একটা কথা বলি, এটা কিন্তু যে আমি যদি একটা রেট বলি মুখে, এটা কিন্তু গ্রান্টেড হবে না, কারণ এটা ব্র্যান্ডটা কিন্তু লোটাস ওয়েবসাইট আছে, ওদের ওদের থেকে আপনি এটা জানতে পারবেন।
লোটাস ওয়েবসাইট আছে,
ওদের রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো, আমি প্রিভিয়াসে ক্যাশব্যাক দিয়ে চার হাজার পাঁচশো দিছি। আজকে আজকে আরো এক হাজার টাকা কম, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
তাই তাহলে দাম কত আসতেছে? তিন হাজার পাঁচশো টাকা। এই দারুণ অ্যাক্সেসরিজটা মাল্টি পারপাস আপনারা কাজে লাগাতে পারবেন। এটা তিন হাজার পাঁচশো।
আবার এবার র্যাকের কথা অনেকে আছে না যে বড় র্যাক না, ঠিক আছে, আমি ছোট ছোট র্যাক চাই, এগুলা টেবিলের উপরে।
হুম, টেবিলের টেবিল টপ করার জন্য বা কিচেন টপে রাখার জন্য।
এগুলো হচ্ছে দেখেন দেন ওয়াল মাউন্ট করার জন্য ক্লাম দিয়ে দিচ্ছি চারটা, ঠিক আছে, ডাস্ট ট্রে দেওয়া আছে।
হ্যাঁ,
এবং এটা সম্পর্কে যে বলবো যে non magnetic steel, non magnetic steel চুমুক কই, এ দেখেন নন ম্যাগনেটিক স্টিল।
চাইলে ওয়াল মাউন্ট করতেও পারেন, চাইলে নাও করতে পারেন, আপনাদের খুশি। এসে গেছে চুম্বক। হুম,
আচ্ছা, তিনটা ভেরিয়েশন আছে, বিশটা প্লেট আটবে, স্পুন চাকু এখানে রাখবেন, মগগুলো এখানে রাখতে পারবেন।
মগ, গ্লাস,
একসাথে তিনটার দাম বলে দিই, এই একটা
একটা দুই তাক, একটা তিন তাক, একটা চার তাক।
তিন থাক, একটা চার থাক, দুই থাকটা রেগুলার প্রাইস চার হাজার দুইশো, প্রিভিয়াসে ক্যাশব্যাক দিয়ে আটত্রিশশো দিয়েছিলাম, আজকে আরো তিনশো টাকা কম, অনলি তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো,
না, তিন হাজার পাঁচশো। এতক্ষণে দাম পছন্দ হয়েছে, দাম পছন্দ না হলে তো হবে না।
তিন হাজার পাঁচশো। তিন তাকটা, তিন তাকটা রেগুলার প্রাইস পাঁচ হাজার দুইশো, প্রিভিয়াসে ক্যাশব্যাক দিয়ে দিয়েছিলাম হচ্ছে চার হাজার আটশো, আজকে যেটা দিব অনলি চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। দামগুলো একটু মনে রাখেন, একদম ধামাকা অফার। একদম এক মগ চা নিয়ে বসে পড়বেন ভিডিওটা দেখতে, ভিডিও দেখবেন আর অর্ডার করবেন।
বড়টা, বড়টা যারা নিবেন, বড়টা রেগুলার প্রাইস সবাই জানে, এটা এটা বলার কিছু নাই, ঠিক আছে।
হ্যাঁ,
বড় হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, এটা সাতশো ক্যাশব্যাক থাকবে, অনলি চার হাজার আটশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চার হাজার আটশো।
সিং
তবে এইটা কত? এই যে এই দুইটা যে ব্ল্যাক এর মধ্যে এত সুন্দর, মানে এটা টেবিল টপেও কিন্তু সুন্দর লাগবে, কিচেন টপেও করা যাবে।
এটা টেবিল টপ হবে, আমাদের সিঙ্কের সিঙ্কের পাশে রাখি না আমরা, সিঙ্কের পাশে রাখতে পারবেন।
হ্যাঁ, পানি ঝরা ঝরা রাখার জন্য।
এবং এটার মধ্যে কিন্তু ডবল ট্রে, আবার তিনটার মধ্যে কিন্তু তিনটা ট্রে, দুইটা ভেরিয়েশন দেখেন। এটা কিন্তু আপনি চাইলে যদি আপনি চান যে আমি ওয়ালে ঝুলা রাখবো, চারটা ফুটো দেওয়া আছে,
আমি বলি সিঙ্কের পাশে যদি এটা একবারে ওয়ালের সাথে মাউন্ট করে নিলে ট্রে গুলা খুলে রাখবেন, ওই সিঙ্কের উপর ঝরা ঝরা পানিগুলা পড়বে, সুন্দর দেখা যায় অনেক।
অনেক সুন্দর, অনেক সুন্দর দেখা, ঠিক আছে, অনেক সুন্দর দেখা যায় এটা, ঠিক আছে। দেখেন কি কি থাকে এটার মধ্যে।
হুম,
প্রথমত থাকবে হচ্ছে আপনার চাকু রাখার জন্য স্ট্যান্ড, চামচ রাখার জন্য স্ট্যান্ড, আর সবচেয়ে আমাদের ঘরে অবহেলিত একটা জিনিস হচ্ছে কাটিং বোর্ড আর হচ্ছে রুটি বানানোর পিঁড়ি, যেগুলো রাখা ধুয়ে রাখার কোনো জায়গা থাকে না, ঠিক আছে।
হ্যাঁ, চপিং বোর্ড রাখার জন্য সাইড অপশন আছে, সব কাটিং বোর্ড। হ্যাঁ হ্যাঁ, বেলন ফ্রি, এই জায়গায় সে জায়গায় পড়ে থাকে।
এটারে আপনি সুন্দর করে রুটি বানানোর পিঁড়িটা এখানে সুন্দরভাবে রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, স্যুপ বাটির অপশন আছে নিচে,
এটা রেগুলার, হ্যাঁ ঠিক আছে। আর দেখেন সব, এটা তো বাটি বাটি সিস্টেম মাল্টিপারপাস।
এটা স্যুপ বাটি সিস্টেমই করা, মানে মাল্টিপারপাস। হ্যাঁ,
আচ্ছা, এটা রেগুলার প্রাইস তো সবাই জানে, ঠিক আছে। এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো, আমি প্রিভিয়াসে ক্যাশব্যাক দিয়ে চার হাজার আটশো দিচ্ছি। আজকে আজকে তো অবশ্যই কম দিতে হবে, ঠিক আছে, কারণ বছরের শুরু, চার হাজার দুশো টাকা।
আজকে আরো কম দিবেন ভাইয়া, আজকে কমের দিন চার হাজার দুশো। আজকে বছরের প্রথম আসছি রাসেল ভাইয়ের এখানে, তো কম না দিলে তো হবে না।
ঠিক আছে, চার চার হাজার দুইশো।
চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো।
আচ্ছা, এটা এটা হলো এটা থেকে এক থাক বড়, যারা বড় চাই যে একটু সেম, ওটার মধ্যে যা আছে এটার মধ্যে তাই থাকবে, শুধু তাক একটা বেশি, একটা তাক বেশি একটা, ঠিক আছে।
একটা তাক বেশি মানে অনেক কিছু ভাইয়া। আচ্ছা,
এটা রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো, এক হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে পাঁচ হাজার পাঁচশো দিয়েছিলাম, আজকে যেটা থাকবে এটা এই এই দাম নিয়ে আমি ওই আছি, ঠিক আছে, চার হাজার আটশো এটা না, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশোই।
চার হাজার আটশো, কিন্তু চার হাজার আটশো এই একত্রিশ জানুয়ারি পর্যন্ত আপনারা এই দামে পাচ্ছেন।
এরপরে
আর একটা, এটা তো জায়ান্ট ভাই, দৈত্য পুরা, পুরা সংসারের সব নিয়ে নিবে এটা, মানে এটার উপর সংসারের সব বোঝা, মানে প্লেট বাটি সব সিঙ্কের উপরে, ডবল সিঙ্কের উপরে একটা বসায় নিবেন লাইফ টাইমের জন্য, ঝামেলা শেষ।
যান যে আমি সিঙ্কের উপরে বসাবো, ঠিক আছে, দেখেন সব এই যে এই যে এখানে একটা তাক আছে, এখানে একটা তাক আছে, উপরে একটা তাক আছে, সতেরোটা প্লেট এখানে রাখতে পারবেন গুনে গুনে, ঠিক আছে। বাটিগুলো এখানে রাখতে পারবেন। আবার কাপ ঝুলানোর জন্য আমি এখানে হুক দিয়ে দিব, ঠিক আছে।
এই যে আছে তো হুক এখানে, এই যে দেওয়া আছে।
ও হুক লাগানো আছে, দেখেন আমি আমি নিজেরও খেয়াল নাই যে হুক লাগানো আছে, এগুলো আপনি ছড়াই নেবেন আপনারা, ঠিক আছে, কাপ ঝুলানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, কাটিং বোর্ড রাখার অপশন আছে।
আর কি কি থাকবে, আর চাকু, চাকু, চপিং বোর্ড, লিকুইড সাবানটা, প্লাস একটা জিনিস মিসিং আছে এখানে, এরকম একটা, এটা থাকবে একটা, এটাও একটা থাকবে।
হ্যাঁ, সেটা হচ্ছে আচ্ছা আচ্ছা,
এটা রেগুলার প্রাইস পাঁচ হাজার, সরি এটা রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো, প্রিভিয়াসে এক হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে আমি কত দিয়েছিলাম, ছয় হাজার পাঁচশো, আজকে আরো এক হাজার টাকা ক্যাশব্যাক।
হুম হুম,
আপু আজকের ভিডিও দেখে যদি কেউ কয় যে আমি কিনবো না, আটা কথা বলি, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো, এত বড় একটা সিং র্যাক ভাই, সিং র্যাক পাঁচ হাজার পাঁচশো টাকা আছে, তাও ডবল সিং র্যাক।
পাঁচ হাজার পাঁচশো টাকার রেট,
আমি ভিউয়ারদের উপরে, ঠিক আছে, এই কোশ্চেন ছেড়ে দিছি যে একটা সিঙ্গেল সিং র্যাকও যদি নেন তা তো সাড়ে পাঁচ হাজার টাকা পরে। আমি এটা হচ্ছে সিঙ্ক ওভার, মানে একটা তাক দুইটা তাক, দুইটা তাক ওলা সিঙ্ক র্যাক পাঁচ হাজার পাঁচশো টাকা।
মানে একদম ধামাকার উপর ধামাকা, ডবল ধামাকা। তো ভাইয়া সবকিছু তো দেখলাম, একদম এসেনশিয়াল যে দুইটা আইটেম অনেকেই যেটার অফারের জন্য হা করে আছে, আমরা সেটা সম্পর্কে বলবো।
হুম আপা আমি না চুমু খাড়াইলাই খালি,
এই যে ভাইয়া শুধু চুম্বক হারায় ফেলায়, মনে খেয়াল না, একটু পর পর হারায় ফেলায়, পায় আবার হারায় ফেলায়, হারায়, এটার সাথে লাগায় ওইটার সাথে আবার থেকে যায়।
আবার না পাইছি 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 না, ওই যে ছোট জিনিস তো, মানে এই যে একটা চেক চেক করে জন জায়গায় রাখি না, খেয়াল থাকে ভাই।
আচ্ছা, এইটা এইটা দেখাচ্ছিলাম ভাইয়া।
এটা হচ্ছে আপনার পাঁচ টাকার একটা র্যাক।
আচ্ছা,
আমরা তো ভাই দোকানের ভেতরে তো এত কিছু সাজাইতে পারি না, দেখেন উপরে কিন্তু আমি একটা হালকা একটু সাজাইছি, তিনটা তিনটা অনায়াসে পাঠিয়ে যাবে।
হুম,
প্লেটগুলো মাঝখানে থাকবে, দেখেন কোথায়, এক একটার মধ্যে দুইটা করে প্লেট আসবে, দেখেন অনেক বড় বড় গ্যাপ, পার একটু অনায়াসে চাটে।
আর পাইরেক্সের হলো চারটা করে, ছয়টা করে, অনেকগুলা।
আমি দুইটাই রাখি এটার মধ্যে, দেখেন দুইটাই রাখলাম, এটার মধ্যে একটার মধ্যে দুইটাই রাখছি, ঠিক আছে।
আচ্ছা,
আমি সামনে রাখছি তো ওই জন্য ভাববে যে হয়তো পিছনে, পিছনে কিন্তু আরো দুইটা গ্যাপ আছে, আরো গ্যাপ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো গ্যাপ আছে।
আপু এখানে একটা রাখলেন, এখানে প্লেট গুলো রাখলেন, কাপ গুলো এখানে ঝুলায় রাখলেন বা মগ গুলো ঝুলায় রাখলেন, এখানে যদি পাতিল রাখেন, এখানে আরো পাতিল রাখেন, এখানে কি পাতিল রাখবেন আপনি?
রান্না করা খাবার টাবার, হ্যাঁ, আর আরো পাতিল রাখেন, আরো পাতিল রাখেন,
আমি জানি না, আমি নিজেও জানি না কি রাখবেন। শুধু পাতিল না, অনেক সময় মশলা জার জোর আছে, অনেকে চালের জার আছে, ঠিক আছে।
মেশিনারিজও রাখে অনেকে, ব্লেন্ডার, এয়ার ফ্রায়ার সব গুছায় রাখে।
আর সবচেয়ে বড় কথা, non metal steel, life time guarantee. আপু একটা কথা বলি আমি সবসময়, রাসেল ভাই একটা ডায়লগ আছে যে একশো বছরের গ্যারান্টি, এটা কিন্তু নাই এখন, ওটা চেঞ্জ, সারা জীবন গ্যারান্টি, আজীবন।
হুম, তাহলে কি ভাই আজীবন বাংলা লিঙ্কের মতো আজীবন
কি করবেন আপনার বাসায়, আপনার বাসায় দাদা নানিরা ইউজ করছে এমন প্রোডাক্ট নাই। আচ্ছা এই প্রোডাক্টটা যদি বিশ বছর তিরিশ বছর যায়, আপনাকে আমার কাছে চেঞ্জ করতে আনবেন?
আছে ভাই, বহুত আছে। আর না, বিশ বছরের তো টাকায় উসুল।
আমরা লাইফ টাইম আমরা কেন বলি লাইফ টাইম বলি, এটা লংজিভিটি যে কত হবে এটা জাস্ট বোঝানোর জন্য, ঠিক আছে। এটা একটা এটা দুইটা ভেরিয়েশন হয়, একটা হচ্ছে পাঁচ থাকের সাইডটা যদি দেখাই আপু, দেন সাইডটা কিন্তু সুন্দর কাট, আবার আগেটা কিন্তু প্লেন ছিল, এখন কিন্তু একটু সেলাই, একটু কার কাপ করে নিয়ে আসছে, অনেক হেভি, আগের থেকে অনেক হেভি হয়েছে এটা।
আবার ডিজাইন করা, এটা কিন্তু আবার হ্যাঁ কার্ভ করে নিয়ে আসছে।
আবার এটাও রডটাও অনেক মোটা গেল এটা। আর এটা হচ্ছে চার থাক, যারা ছোট চায় চার থাকের একটা আছে ছোটটা, সেম সব।
এটা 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 তো সেম, এটা তো আপনারা প্লেট রাখতে পারবেন, পাতিল রাখতে পারবেন, আরো পাতিল, আরো পাতিল, আরো পাতিল,
এটার মধ্যে হলো যেমন মাঝখানে ছিল প্লেটটা একটা, এটা একটা ছোট বিদায়, এটা কিন্তু তাকটা একটা ছোট, এই জন্য এখানে উপরে দিচ্ছে।
এটা উপরে দিয়ে দিছে। হ্যাঁ,
এই একটা তাক, এই একটা তাক, এই একটা তাক, এই একটা তাক, চার তাক ভাই।
আসলে যার যার প্রয়োজন অনুসারে। অনেকের আছে জায়গা কম, আমি এটা নিব,
সেটাই, কারণ আপনার জায়গা কতটুকু সেটা তো আমি জানি না।
আবার থালা বাসন কম থাকলে ছোটটাই হয়ে যাচ্ছে। আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত আসবে?
কোনটা এটা?
ছোটটা কত আর বড়টা কত?
এটা তো ছয় হাজার পাঁচশো, এটা হলো পাঁচ হাজার পাঁচশো।
না না না, অফার দেন,
পুরো অফার সবগুলোই তো দিছি।
অফার দিবেন না? না না ভাইয়া, এটা হচ্ছে না।
আচ্ছা আজকে কিন্তু
ধামাকা, ডবল ধামাকা, ডবল ধামাকা দিব।
ধামাকা খালি, হ্যাঁ ঠিকই বলছেন, ডবল ধামাকা, ঠিক আছে। আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাস
প্রোডাক্ট যত বড় ধামাকা তত বড়।
না, আবার কথা বলি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, ঠিক আছে। তার আগে যদি আমার স্টক ক্লিয়ার হয়ে যায় তাহলে কিন্তু আমি এক্সট্রিমলি সরি। যার মানে যদি পছন্দ হয় যত দ্রুত সম্ভব অর্ডার করে ফেলবেন।
আচ্ছা ভাই দামটা বলেন, আর সাসপেন্স সহ্য হচ্ছে না।
দাম বলবো না, বলবো না, দাম বলবো না, দাম লেখা আছে।
আচ্ছা তিন হাজার আটশো টাকা, এত বড় এস এস নন ম্যাগনেটের।
বড়টা আমার আমার সমান। আচ্ছা বলি, এটা হচ্ছে উপর থেকে নিচে হচ্ছে তিপ্পান্ন ইঞ্চি। ইঞ্চি ট্যাপটা দিয়ে হচ্ছে ইঞ্চি ট্যাপটা আরেকটা জিনিস মাপি, এই যে এখানে আছে।
আচ্ছা
আর পাঁচটা অংশে পাঁচ চায়, ঠিক আছে। পাঁচটা হচ্ছে বত্রিশ ইঞ্চি, এটা হলো বত্রিশ বত্রিশ তিপ্পান্ন, ঠিক আছে।
মানে কত ইঞ্চি জায়গা থাকলে আপনারা এটা সেট করতে পারবেন সেটা বলে দিলাম। আচ্ছা বত্রিশ তিপ্পান্ন, আচ্ছা বত্রিশ তিপ্পান্ন, তিন হাজার আটশো।
এই বড়টা কত খেয়াল আছে? ও লেখা আছে দেখে বলেছেন। আর ছোটটা তো পাঁচ হাজার পাঁচশো ছিল, ঠিক আছে।
হ্যাঁ না ভাই মানবো না,
মানার দরকার নাই, তিন হাজার টাকা জান।
তিন হাজার আর তিন হাজার আটশো মানে দুইটা সাইজের মধ্যে মাত্র আটশো টাকার ফারাক, বুঝেন? এবার যার যেটা দরকার নিয়ে নেন, লুটপাট অফার।
এর চেয়ে এর চেয়ে আর কমানো পসিবল কি না, ঠিক আছে।
রাসেল ভাই, রাসেল ভাই বাড়িতে জায়গা জমি বেচেন অফার দিতেছেন ভাই,
না না না, মিথ্যা কথা বলা হবে, কিছু তো লাভ থাকবেই, স্টকটা ক্লিয়ার করা।
মানে লাভের পরিমাণটা কারো বেশি থাকে কারো কম থাকে, বাড়বে বাড়বে ভাই।
আপু এতে কি কাস্টমার কমবে না বাড়বে? আপনি বাড়বে, ঠিক আছে।
আমার আমার কথা কি জানেন, সারাদিন সেল হবে, লাভ কম হবে।
আমার কি লস? হ্যাঁ ঠিক আছে, আমার তো লস নেই, লস না, আমি দেখতেছি আমার লাভ, আমার বেনিফিট। হ্যাঁ আসুক, যে জারাজ কিচেন বলতে একটা প্রতিষ্ঠান আছে, সবাই দেখুক, এটাই অনেক।
আসুক মানুষ, চিনুক, দেখুক, কিনুক।
তো জারাস কিচেনের অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি, আরো কথা আছে, কথা শেষ হয় নাই, কিন্তু আমি অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে জারাস কিচেন, অ্যাড্রেসটা ভাইয়া বলবে, আমি বলবো না। তার আগে একটা ধামাকা জিনিস আছে, এর চেয়ে সুন্দর জিনিস আর হইতে পারে না।
জানামাজ স্ট্যান্ড, পুরো
কোরআন শরীফ রাখতে পারবেন উপরে এবং নিচে তিনটা জানামাজা, সবার বাসায় কম করে তিন চারটা জানামাজা থাকে।
ওয়াল মাউন্টের ব্যবস্থা আছে, আপনি সুন্দর করে, ঠিক আছে, ওয়াল এখানে লাগাই দিলেন, ঘরের যে কোনো এক কোণার ভিতরে রাখলেন।
এটা দাম কত ভাই?
এটার দাম তো বলার ই না, ঠিক আছে। এটা হচ্ছে রেগুলার প্রাইস ছয়শো সত্তর টাকা, আপনার একশো টাকা ক্যাশব্যাক, পাঁচশো সত্তর টাকা রাখবো। এটা এরকম এরকম বক্সে যাবে এটা।
পাঁচশো সত্তর টাকা রাখা হবে। আর একটার সাথে কিন্তু এটা স্ক্রু, তারপর সব royal flag সবকিছু কিন্তু দেওয়া থাকবে।
হ্যাঁ, royal royal flag royal flag screw আমরা দিয়ে দিই প্রতিটার সাথে।
খুব সুন্দর জিনিস, খুবই সুন্দর জিনিস, এবং যাকেই এটা গিফট করবেন খুশি হবে অনেক,
ছোট জিনিস হলেও কিন্তু অনেক অনেক কাজের জিনিস, কাজের জিনিস এগুলো।
কাজের জিনিস। আচ্ছা ভাইয়া, তো আমাদের এগুলো আরেকটা,
হুম, আরেক আরেক আরেকটা স্পাইস জার, অনেক স্পাইস জার চায় না, যে স্পাইস জার না, শুধু স্পাইস জার বলে ভুল হবে, কিচেন সাইডে করতে পারেন।
হ্যাঁ কিচেনের সাইডে ওয়ালটা খালি আছে, এটার মধ্যে হলুদ মরিচ সবকিছু রাখতে হবে।
ওয়াশরুম, অনেকে ফুলের টবও রাখে,
হ্যাঁ ওয়াশরুমে আরো বেশি লাগে। আবার ভাইয়া বেসিনের সাইডেও কিন্তু রাখলেও, হ্যাঁ হ্যাঁ মাল্টি ইউজ।
বারান্দায় ফুলের টব রাখেন, টব রাখেন অনেকে, মাল্টি ইউজ আর কি, ঠিক আছে, এটা মাল্টি ইউজ। আচ্ছা, মশলা আমি তো মূলত কিচেনের যেহেতু মূলত স্পাইস জারের জন্য, আর এগুলো মাল্টি ইউজের জন্যই আসে, মাল্টির জন্য আসে।
আবার স্পাইসেস জার রাখলে সব রকমের ছয়টা জার হবে। আচ্ছা দাম কত আসবে ভাইয়া?
রেগুলার প্রাইস হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, আজকে পাঁচশো ক্যাশব্যাক থাকবে বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপনারা এগুলো নিতে পারবেন। অফার দিতেছি ভাই, মোটেই লেট করবেন না।
ভাই সবই অফার আজকে, সবই অফার আজকে। ভিউয়ার্স বলুক যে রাসেল ভাই যে বলছে, ঠিক আছে, যে এই প্রোডাক্টটার দাম বেশি, আমি তার ডিফেন্সের আমি কম আনসার তার উত্তর দিব।
একত্রিশে জানুয়ারি এই ভিডিওটা দেখার আগে এক মগ চা নিয়ে বসবেন, চা খাবেন, আর মনে হবে যে আপনি দোকানে আছেন এরকম। তো ভাইয়া কেনাকাটা সিস্টেমটা বলে দিই আমরা,
হুম, একেবারে সহজ। যারা স্বাচ্ছন্দ্যে শপে আসতে চান যে না যারা কিচেনে যায় রাসেল ভাইয়ের সাথে এক কাপ চা খেয়ে প্রোডাক্ট কিনি, তাদের জন্য যারা নিউ মার্কেট আসবেন, নিউ মার্কেট এসে কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা সতেরো তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্সও বলে। এটা নিচতলায় পঞ্চান্ন নম্বর শপ হচ্ছে জারাস কিচেন, অথবা দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবেই, কেউ না চিনলে ফোন করবেন, আমরা সরাসরি শপে নিয়ে আসবো। আচ্ছা, আর ঢাকা বসে যারা অর্ডার করতে চান, ঘরে বসে যে যাবো না, অনেকে ভাই আমিও অনলাইনে কেনাকাটা করি, আমি তো ব্যস্ত মানুষ, ঠিক আছে, যারা আছে যে না যেতে পারবো না দোকানে, অর্ডার দিয়ে দিই, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে। ঢাকার বাইরে থেকে যে সমস্ত বাইরে দেখতেছেন বা প্রবাস থেকে যে সমস্ত বাইরে দেখতেছেন, ন্যূনতম প্রতিটা প্রোডাক্টের জন্য ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। ভাই প্রোডাক্টটা তো আমিও কুরিয়ারে ছাড়ি, ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব। বাকি যে টাকাটা ডিউ থাকবে প্রোডাক্টটা বাসায় যাবে, not courier service, বাসায় যাবে, রাইডারের সামনে খুলবেন, সবকিছু ওকে আছে কিনা এটা চুমুকটা টেস্ট করবেন, যেটা যেটা চুমুক নন ম্যাগনেট বলছি, যা পরীক্ষা নিরীক্ষা করে, ঠিক আছে
মানে যেমনে যা পরীক্ষা নিরীক্ষা করা সব করে তারপরে ওকে আপনাদের কোয়ালিটি পাস করলে তারপরে প্রোডাক্ট রাখবেন।
ঠিক আছে বা আমার কথা ঠিক আছে কিনা, ঠিক আছে, দেখা ডেলিভারি বয়ের কাছে ডেলিভারি চারশো, প্রোডাক্ট টাকাটা বাকি টাকাটা দিয়ে দিবেন।
তো এর চেয়ে সহজ আর কেনাকাটা হইতে পারে না। আমরা অনেক অফার দিয়ে দিয়েছি, এখন আমাদের কাজ শেষ, আপনাদের কাজ শুরু। মন ভরে কেনাকাটা করেন, যা সেভিংস আছে, কারণ কি পকেটে টাকা থাকে কিন্তু জিনিস থাকে না।
না হ্যাঁ লাগবে না আপু, অনেক আপু আছে মাইন্ড করেন না, ঠিক আছে, যারা আছে ভাইয়ের পকেট থেকে পঞ্চাশ টাকা একশো টাকা করে, ঠিক আছে, পকেট মারে, পকেট মারার দিন শেষ।
<laughs> হ্যাঁ
আপনি যদি চান যে প্রতিদিন বিশ টাকা পঞ্চাশ টাকা সেভিংস করে, ঠিক আছে, আমার কিন্তু সময় আছে এখনো, এখনো যে এখনো মিনিমাম, ঠিক আছে, এগারো থেকে পনেরো দিনের মতো সময় আছে, বা পনেরো দিন যদি আপনি পঞ্চাশ টাকা করে সেভিংস করেন, উনিশ দিন, ঠিক আছে, পঞ্চাশ টাকা করে সেভিংস করলে ক টাকা আসে?
অফারই তো আছে। হুম একত্রিশে ডিসেম্বর অনেক সময়, আজকে এগারো তারিখ উনিশ দিন সময় আছে ভাইয়া,
আমার বড় প্রোডাক্টটা কেনার টাকা হয়ে যায়, আমার দরকার নাই কারো কাছে।
হয়ে যায় হয়ে যায়। আর ভাইয়ের কাছে চাইলে এমনি ভাইয়া দিয়ে দিবে যে এত অফার প্রাইসে একটা জিনিস ভালো জিনিস পাচ্ছে। আর সংসারের জিনিস কিনা কিন্তু ভাইয়াদের কোনো অনীহা থাকে না।
না, অনেক অনেকে আছে না, অনেকে আছে না যে অনেকে আছে নিম্ন মধ্যবিত্ত, ঠিক আছে, যারা অনেক চাইলেও চাইতেও পারে না, লজ্জা হাজবেন্ডের কাছে চাইতেও পারে না, তাদের চাওয়ারও দরকার নাই। আপনি বিশ টাকা পঞ্চাশ টাকা করে সেভ করেন, আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা কিনতে পারবেন।
ভাইয়া অসংখ্য ধন্যবাদ আমার অডিয়েন্সদেরকে এত সুন্দর সুন্দর অফার দেওয়ার জন্য। ওনারা কিনতে পারবে, হাতের নাগালে প্রাইসটা এনে দেওয়াটা অনেক বড় একটা, সেটাই সেটা বলে দিছি যে কিভাবে সেভিংস করবেন।
আর কিভাবে কিনবে এটাও বলে দিচ্ছি,
তো ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে আমার অডিয়েন্সদেরকে গাইড করার জন্য। আর রাসেল ভাইয়া আপনার কাছে অনেক অনেক কৃতজ্ঞ, এত সুন্দর সুন্দর আইটেম, এগুলো সবার নেসেসারি আইটেম, সবার নেসেসারি, এমন কোনো সংসার নাই যে আইটেম গুলো লাগে না।
এগুলো সব আসলে সব নেসেসারি আইটেম।
তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমি আবারও জারাস কিচেনের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি, এছাড়াও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা ধুমায় শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটা ভাইরাল করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।